আসসালামু আলাইকুম। আমার কাছে দুইটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। এই দুইটি মাইক্রোফোনের মধ্যে আপনারা কিভাবে অরিজিনাল এবং কপি চিনবেন, আজকে এই ভিডিওটা করব। এক প্রবাসী ভাই আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই আসলে আপনারা যে মালগুলো বিক্রি করেন অন্য অন্য জায়গায় কম রেটে পাওয়া যায় এবং আপনার কাছে রেট একটু বেশি, কারণটা কিসের জন্য? তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মালের কিসের জন্য রেটটা বেশি। এবং এইখানে দেখেন আমার কাছে কিন্তু মিক্সার আছে, এটা হলো 6 চ্যানেলের মিক্সার, এটাও একটা 6 চ্যানেলের মিক্সার। এগুলাও আপনাদেরকে খুলে দেখাবো যে যারা কষ্ট করে টাকা দিয়ে আপনারা সাউন্ড সিস্টেম কিনেন তাদের জন্য আজকে মিক্সার। তো দেখেন আমার কাছে যে মালগুলো আছে 6 চ্যানেলের মিক্সার এবং 8 চ্যানেলের মিক্সার, এগুলোর মধ্যে কিন্তু 12 চ্যানেলের মিক্সারও আছে, এক নাম্বার 12 চ্যানেলের মিক্সারও আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো 6 চ্যানেলের মিক্সার এবং 12 চ্যানেলের মিক্সার অরিজিনালটা কিভাবে চিনবেন এবং কপিটা কিভাবে চিনবেন, এটা আপনাদেরকে আজকে চেনাবো। তো এখানে প্রথমত আমি মাইক্রোফোনটা রেখে নিলাম। এখানে আমি একটা ওয়েট স্কেল নিছি, এটা কিন্তু ওয়েট স্কেল নিছি আমি। তো এইখানে দেখেন একটা 6 চ্যানেলের মিক্সার, এটার ওয়েট দেখেন তো এখানে কত কেজি আসে দেখেন। এখানে ওয়েট আছে হলো আপনার 3 কেজি 452 গ্রাম। এটা হলো একটু লো কোয়ালিটি। আর যেটা ভালো মানেরটা সেটা হচ্ছে এখানে দেখেন এটা হচ্ছে 3 কেজি 826 গ্রাম, তার মানে এটার প্রায় 400 গ্রামের মতন ওয়েট বেশি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো আমি দেখাইলাম। এখন 8 চ্যানেল দেখাবো, 8 চ্যানেলটা দেখাবো। 8 চ্যানেলে এটা দেখেন, এটা একটু কম দাম, এটা যেটা নর্মালটা বলা হয় কফিটা, এটার ওয়েট হচ্ছে আপনার 3 কেজি 892 গ্রাম, 3 কেজি 892 গ্রাম। আর যেটা ভালো মানেরটা এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে 4 কেজি 248 গ্রাম, তার মানে প্রত্যেকটা মালই ওয়েট বেশি। আর এটার মধ্যে প্রথম আমি আপনাদেরকে যে প্রথম দেখাইছিলাম মাইক্রোফোন, তো এই মিক্সারগুলো কিন্তু আপনাদের খুলে দেখাবো, মিক্সারগুলো আমি আপনাদেরকে খুলে দেখাবো। আর এখানে যে মাইক্রোফোনটা, আমরা তো একটা মাইক্রোফোন ফ্রি দিই দেখেন, এটা হচ্ছে আমরা আহুজা, এটার মধ্যে আহুজা লেখা, এটার মধ্যে আহুজা লেখা, দেখেন এটা কিন্তু আহুজা লেখা আছে, এটা তো আহুজা লেখা আছে। তো আমরা যে একটা ফ্রি দিই মাইক্রোফোন, এটা রেট লাগানো আছে, এটা রেট দেওয়া আছে 1120 টাকা ইন্ডিয়ান প্রাইস দেওয়া আছে। আর এটার মধ্যে কোনো প্রকার প্রাইস নাই, এটার মধ্যে প্রাইস নাই। আবার একটা বিষয় হচ্ছে এটার মধ্যে কিন্তু 1120 টাকা প্রাইস দেওয়া থাকলে হবে না, এটার মধ্যে কিন্তু আবার কফি আছে, এটার মধ্যে কফি আছে, ওটার মধ্যে 1120 টাকা প্রাইস দেওয়া থাকে, ওটা কফিটা অন্য কালার হয় আর কি। তো এখানে দেখেন আমি প্রথম কফিটা দিচ্ছি, কফিটা ওয়েট দেখেন মাত্র 404 গ্রাম, 404 গ্রাম। আর অরিজিনালটা দেখেন 620 গ্রাম, 620 গ্রাম এবং 404 গ্রাম, তাহলে কতটা ডিফারেন্স। এখন আমাদের মাইক্রোফোনের যেটা আছে এটা আমাদের শেষ। মাইক্রোফোন আমি খুলে দেখাচ্ছি না, কিন্তু আপনার আমি দেখাবো হলো মিক্সারটা খুলে দেখাবো। তো দেখেন এই যে আমি প্রথম 6 চ্যানেলটা খুলতেছি। 6 চ্যানেলের একটা মিক্সার, এটা হলো 6 চ্যানেলের মিক্সারের চার্জার, 6 চ্যানেলের মিক্সারের চার্জার, এটা হলো 6 চ্যানেলের মিক্সারের চার্জার। আর এটা হলো মিক্সার, এটা হলো ক্যাটালগ, 6 চ্যানেলের মিক্সারের ক্যাটালগ এটা সাইজ, এবং এটা হলো 6 চ্যানেলের মিক্সার। এটার ফোমগুলা দেখেন, ফোমগুলা কিন্তু ভেঙে যাবে, ভেঙে যাবে, এই যে ভেঙে যায়, এটা তো ভেঙে যাবে। এটা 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 আমি যদি এটা বাঁকা করি ঠাস করে ভেঙে যাবে এটা। আপনারা যারা মিক্সার কিনেন, যারা মিক্সার কিনবেন, এই ফোমগুলা যেটা বাঁকানো যাবে সেটা কিনবেন, সেটা মালগুলা ভালো হবে, কোয়ালিটিগুলো ভালো হবে। এটার দেখেন এটার কোয়ালিটিগুলা, এবং আমার এই ভালো মানেরটা যেটা, ভালো মানেরটা আপনাকে দেখাবো। এটার চার্জার হচ্ছে এটা, চার্জার এটা। তো দেখেন এটা হচ্ছে ভালো মানেরটা। এটার চার্জার দেখেন, এটার চার্জারটা হলো এটা, এটা হচ্ছে চার্জার। তারপর এটার ফোমগুলা দেখেন, এটার ফোম কিন্তু ভাঙবে না, এটার ফোম ভাঙবে না, ভাঙবে না, সম্ভব না, যতই করে ভাঙবে না। আর এটাটা কিন্তু ভেঙে যাবে। প্রত্যেকটা মালই 8-এর মধ্যে, 6-এর মধ্যে, 12-র মধ্যে যে এই ফোমগুলা যেটার মধ্যে থাকে ওই মালগুলো ভালো, কোয়ালিটিগুলো ভালো যেটার, এগুলো এই ফোম থাকবে। আর এখানে দেখেন এটা হচ্ছে আপনার চার্জার, আর এগুলো হচ্ছে আমাদের, এটা হলো 8 চ্যানেল, 6 চ্যানেলের ভালো মানেরটা, আর এটা হলো লোকালটা, এটা হলো লোকালটা। আমাদের এই অপশনটা শেষ, আমাদের এই অপশনটা শেষ। এখন আমরা দেখাবো হলো 8 চ্যানেল। আমাদের 6 চ্যানেলের অপশনটা আমরা শেষ করে দিলাম। এখন আমি 8 চ্যানেলের মালটা দেখাবো। 8 চ্যানেল কিভাবে ভালো মানেরটা চিনবেন। এটা দেখেন, এটাও 8 চ্যানেলের মিক্সার, এটাও একটা 8 চ্যানেলের মিক্সার। এটার মধ্যে দেখেন এখানে বারকোড দেওয়া আছে, এটা মডেল নাম্বার দেওয়া আছে, এটা মডেল নাম্বার দেওয়া আছে এখানে। এটার মধ্যে কিন্তু মডেল নাম্বার নাই। এ দেখেন কালারের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। কালারের মধ্যে এটা হচ্ছে দেখেন একদম চকচকা প্রিন্ট, এটা কিন্তু হালকা প্রিন্ট। তো এটার মধ্যে আমি প্রথমত দেখেন 8 চ্যানেলগুলো খুলতেছি। এটা হলো মিক্সারের চার্জার, মিক্সারের চার্জার, 8 চ্যানেলের মিক্সারের চার্জার।
এটাও কিন্তু 8 চ্যানেলের মিক্সারের চার্জার। এটার প্রিন্টটা দেখেন, এটা কিন্তু অনেক ওয়েট অনেক বেশি, এটা ওয়েট অনেক কম, এটা ওয়েট অনেক কম, এটা ওয়েট অনেক বেশি। অনেক সময় চার্জারগুলো পড়ে যায়, কারণ হচ্ছে এটা দেখেন যেটা আপনার লোকাল মাল, এটার তারটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন, যেটা ভালো মানেরটা এটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন এবং আপনার তারটা দেখেন। এখন এটা যদি আমরা মাপ দিয়ে দেখাবো, এটা দেখেন মাপ দিয়ে দেখাবো আপনাদের। প্রথমত এটা দেখেন কফিটার, এটা 408 গ্রাম আর ভালোটার 628 গ্রাম। তো দেখেন মালটা। এবং এখানে যে মিক্সারটা আমি বের করছিলাম আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে কফিটা, এটা হচ্ছে কফিটা, এটার ক্যাটালগ, কফিটার ক্যাটালগ এবং কফিটার চার্জার, কফির ক্যাটালগ এবং কফিটার আপনার চার্জার। আমি এখানে সবগুলো মালই রেডি করছি। এখন ভালো মানের যেটা সেটা বের করব। এটা হলো ভালো মানেরটা। এটা দেখেন, এটার ফোমগুলো দেখেন, এটা ফোমগুলো ভাঙবে না। আর এটার ফোমটা আমি কিন্তু ভেঙে যাবে, ভেঙে যাবে, আমি ভাঙতে চাচ্ছি না, ভেঙে যাবে। এটা দেখেন, এটা ভেঙে যাবে, আর এটা ভাঙার কোনো চান্স নাই, এটা ভাঙবে না, এটা ভাঙবে না। এটা কালারও কিন্তু 19-20 আছে, দেখেন কালারও 19-20 আছে। তো এটার ক্যাটালগটা আমি আপনাদেরকে দেখাই। এটা ক্যাটালগ দেখেন, এটা ক্যাটালগটা কত বড় আর এটা ক্যাটালগটা কত ছোট দেখেন। এটার ক্যাটালগ, এটার মাল এগুলা, আর এটার মাল হচ্ছে এগুলা। দেখেন কতটুকু ডিফারেন্স। এটা কালারেও মিলবে না। আপনারা দেখেন একটা যে পলিথিন লাগাইছে, এখানে পলিথিন যে লাগানো আছে দেখেন, এটার পলির কালার দেখেন, এটার পলির কালার দেখেন, এটার মধ্যে কোনো গাম টাম কিছু লাগানো নাই। আর এটার মধ্যে দেখেন একদম সুন্দরভাবে ঘাম লাগানো আছে এবং এটার মালটা অনেক হেভি, ওয়েট যেরকম, ভলিউমগুলা দেখেন একদম চকচকা। এটা দেখেন কখনো মিলবে না ভালো মানেরটা আর একটু কম দামেরটা। অ্যাকচুয়ালি আমরা যখন এখান থেকে যখন চায়নাতে ইনপোর্টার, আমি নিজে ইনপুট করি না মাল, আমি ইনপোর্টার যিনি আছে ওনার কাছ থেকে আমি মাল নিয়ে আসি। উনি মাসে দুইবার তিনবার করে আপনার চায়নাতে যাওয়া আসা করে। ওনাকে আমি বলি যে ভাই আমাকে একটু ভালো মানেরটা দেন, আমরা টাকা ওনাকে বেশি দেই যে ভাই আমাদের কোয়ালিটিটা একটু ভালো লাগবে। কারণ চায়নারা ওদেরকে যে মালগুলো অর্ডার দেওয়া হয় আপনার, ওদেরকে যেভাবে বলে যে ভাই আমার একটু ভালো মানেরটা লাগবে, তারা ভালো মানেরটা দিবে। যদি বলে ভাই একটু কমের মধ্যে তৈরি করে দেন, কমের মধ্যে দিবে। আমাদের মালগুলো পাবেন আপনার অ্যাকুরেট মাল পাবেন, 100% অ্যাকুরেট মাল পাবেন। আর এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, আমাদের যে কারখানাতে আমরা যে পাটেক্সের মালগুলো তৈরি করি, সেইখানে আমাদের বক্সের মধ্যে কোনো প্রকার জোড়া পাবেন না, বক্সের মধ্যে কোনো প্রকার জোড়া থাকবে না, একদম ভালো মানেরটা। আর এই যে জ্যাকেটগুলো অনেক হেভি জ্যাকেট আমরা দিয়ে থাকি। আর এই মালগুলা, এখানে যে মাল দুইটা দেখতে পাচ্ছেন, এটা স্পিকার ছাড়া যদি কেউ খালি বক্স নিতে চান, স্পিকার ছাড়া রেট পড়বে হলো আপনার ৮,০০০ টাকা জোড়া। ৮,০০০ টাকা জোড়া রেট পড়বে স্পিকার ছাড়া। ভিতরে স্পিকার লাগাই নিলেই আপনার ওকে। এটা কিন্তু স্পিকার ছাড়া ৮,০০০ টাকা জোড়া, শুধু বক্স জ্যাকেট সহকারে পাবেন আপনারা। আর অরিজিনাল স্পিকারগুলো, অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে বাংলাদেশি স্পিকার দিয়ে তৈরি করে দিচ্ছে। আমরা সবসময় বলি কি, যারা কষ্ট করে টাকা দিয়ে সাউন্ড সিস্টেম তৈরি করতে চান একটু ভালো মানেরটা নেবেন। আমি এখন দেখাবো আপনাদেরকে স্পিকার। এই দেখেন, এটা হলো স্পিকার, যেগুলা চায়না থেকে আসে এগুলা কিন্তু এভাবে প্যাকেট করা থাকে। যেগুলো আপনার চায়না থেকে মাল আসে এরকম প্যাকেট করা থাকে, একদম ভালো মানেরগুলা। আর লোকালগুলা কিন্তু বাংলাদেশে তৈরি হয়, বাংলাদেশে আমাদের মতন লোকেরাই তৈরি করে। সেগুলো হচ্ছে চায়না থেকে মাল আসে, কাঁচামালগুলো চায়না থেকে আসে, কারণ বাংলাদেশে তো কাঁচামাল তৈরি হয় না। আর এখান থেকে সবাই ফিটিং করে। অ্যাকচুয়ালি আসলেও একটা কথা বলবো, আমরা ইনশাল্লাহ আমি যতদিন বাঁচবো আমি আপনাদের কষ্টের টাকা নিয়ে কবরে যেতে পারবো না। সবারই কষ্টের টাকা। যেমন প্রবাস থেকে আমাকে অনেক ভাই অর্ডার করে, ও এক ভাই আজকে রিকোয়েস্ট করছে যে ভাই একটু ভালো মানের মালগুলা আপনারা দেখান, কি কি মাল আপনাদেরকে দিচ্ছেন। আমরা সবসময় ভালো মালগুলা দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে সবারই কষ্ট করে টাকা দিয়ে তারপর আমার কাছে এসে মাল নেয়। ইনশাল্লাহ চেষ্টা করব যে সবসময় ভালো মাল দেওয়ার জন্য, কারণ আজকে আমি আছি কালকে নাও থাকতে পারি, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই। আলহামদুলিল্লাহ বেঁচে আছি আপনাদের দোয়াই, শুক্রিয়া। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাছে কিন্তু বিভিন্ন রকমের মাল আছে। আমার এখানে 400 প্রো আছে, 400 আছে, CS 3000 আছে, 4000 আছে, এবং আপনার 9001 আছে, 10001 আছে, 7001 আছে। আপনাদের যেমন কোয়ালিটির মাল লাগবে সেই কোয়ালিটি দিতে পারবো। আর যারা মসজিদের জন্য আল্লাহর ঘরে দান করতে চান, আল্লাহর ঘরে যারা দান করতে চান, সব থেকে কম রেটে আমরা মাল বিক্রি করি মসজিদের জন্য বিশেষ ছাড়। মসজিদের জন্য 10,000 টাকার মাল বেচলে সর্বোচ্চ আমরা 100-200 টাকা লাভ করে থাকি মসজিদের জন্য। আর এইভাবে দেখেন এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে বিভিন্ন রকমের মাল আছে, আহুজা ব্র্যান্ডের মাল আছে, ইউনিট আছে, হরন আছে, মাইক্রোফোন আছে। আসলে সব কিছু ভিডিওর মধ্যে দেখানো যায় না, যে কারণে আপনারা যার যেটা প্রয়োজন আমাদের অবশ্যই বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমাদের দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা ঢাকা রোডের পশ্চিম পাশে। ধরেন এখন এখানে একটা 8 চ্যানেল মিক্সার, এই মিক্সারটা ধরেন আপনি গাজীপুর থেকে অনেক দূরে আছেন, ধরেন 200 কিলো 300 কিলো দূরে আছেন, সেক্ষেত্রে এখানে আসা আপনাদের প্রবলেম। তো কিভাবে আপনারা এই মালটা নেবেন? এখানে নেওয়ার সিস্টেম হচ্ছে, প্রথমত আমাদেরকে আপনি 500 টাকা কিংবা 1000 টাকা দিয়ে দিবেন। ধরেন এই মালের দাম 6000 কিংবা 6500 টাকা, আমি আন্দাজে একটা দাম বলে দিচ্ছি। এখন এই মালটা কিভাবে নেবেন? যেমন 5000 টাকার একটা মাল নেবেন কিংবা 7000 টাকার একটা মাল নেবেন, তো নেওয়ার সময় আমাদের প্রথম 500 টাকা দিয়ে দিবেন। দেওয়ার সময় ফোন দিয়ে নাম এবং লাস্টের মোবাইল নাম্বার সংখ্যাটা বলে দিবেন, আমরা আপনার পুরা ডিটেলসটা লিখে রাখবো। লেখার পর আমরা মালটা কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর মাল খুলে বের করে দেখবেন, যদি ভালো মাল হয় রিসিভ করবেন, ভালো মাল না হলে রিসিভ করবেন না। আর যারা সরাসরি আসতে চান, গাজীপুর চৌরাস্তা এসে পড়বেন, হাজী সোনামুদ্দিন ওয়ার্কপোস্টের ঢাকা রোডের পশ্চিম পাশে নিচতলা এবং দ্বিতীয় তলা। আমাদের আল্লাহর রহমতে 4টি দোকান রয়েছে, ইনশাআল্লাহ আমি মালিক। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওটা যারা দেখেন, ভিডিওগুলো লাইক দেন, তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। আর বিশেষ করে দেশের বাইরে থেকে যারা দেখে, অনেক ভাই আছে তারা আমাকে ফোন দিয়ে বলে ভাই কাজ শেষে আপনার ভিডিওগুলো আমি দেখি, তখন আসলে আমার অনেক ভালো লাগে। কারণ হচ্ছে সবাই সবার ভিডিও দেখতে চায় না, আবার অনেক ভাই আছে বলে যে ভাই এই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন। আপনারা যেই ধরনের ভিডিওগুলো চাবেন আমি সেই ধরনের ভিডিওগুলো আমি ইনশাল্লাহ চ্যানেলে দেখানোর চেষ্টা করব। আর আমার কাছে সব ধরনের মাল আছে। আর সাউন্ড সিস্টেমের কিন্তু ঢালাই বক্স, অনেক ভাই আছে বলতে পারেন যে ভাই ঢালাই বক্স বড়গুলা কিভাবে বেচেন। ঢালাই বক্স একটা বক্সের মধ্যে দুইটা করে স্পিকার থাকবে, 16 ইঞ্চি একটা বক্সের মধ্যে দুইটা করে স্পিকার থাকবে। যদি কমের দামেরটা নেন, একটু কমের মধ্যে নেন, রেট পড়বে 9500 টাকা জোড়া, 9500 টাকা জোড়া। আর একটু ভালো মানেরটা নিলে যেটা 1 বছরের গ্যারেন্টি পাবেন, আপনার ভ্যান গাড়ি থেকে ফালাই দিচ্ছেন, পড়ে গেছে, ফাটিয়ে ফালাইছেন, আপনার যেভাবে ইচ্ছা করে ফাটাই লইবেন চেঞ্জ করে দিব, আপনার 1 বছরের গ্যারেন্টি পাবেন কভার। আপনার যদি কোনো প্রকার ফাইটে যায় সেক্ষেত্রে আমরা আপনাদের চেঞ্জ করে দিব। রেট পড়বে হলো 12500 টাকা জোড়া, 12500 টাকা জোড়া। আর এই মালগুলো আপনার 2, 4, 5, 10 বছর আপনি কিচ্ছু করতে পারবেন না, ফ্লাই বডি দিয়ে তৈরি করা, কিচ্ছু করতে পারবেন না, এত হেভি করে বানানো। আমরা 1 বছর তো ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ধরেন ইচ্ছা করে কেউ ভেঙে ফেলাইলেও আমাদের চেঞ্জ করে দিতে হবে, সেইভাবে আমরা এইভাবে তৈরি করে দিচ্ছি।
আর আমাদের কাছে বিভিন্ন রকম মাল আছে, আপনারা যেভাবে চাইবেন সেভাবে দেওয়া যাবে। এখানে আমাদের তৈরি করা মাল আছে, তৈরি করা এমপ্লিফায়ার আছে, এগুলো নিতে পারবেন। আমাদের আরও ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর আজকে বিশেষ করে অনেক কথা বলছি, যদি কথার মাঝখানে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন। আর অনেক সময় আমাদের ফোন করে পান না, কারণ হচ্ছে আমি নিজে অনেক কাজে বিজি থাকি, যেই কারণে সময় দিতে পারি না। আর সেই কারণে আপনার অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের সাথে কথা বলতে পারি না। তো যারা মাল নেবেন ভিডিওগুলো সব ফুল দেখবেন, দেখার পরে আপনারা বলবেন ভাই এইভাবে মালগুলো দেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবে। আর আমার সাথে যারা কথা বলতে চান লাস্টে 88 নাম্বারে ফোন দেবেন, এটা আমি সবসময় রিসিভ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।